শ্রান্ত বরষা অবেলার অবসরে প্রাঙ্গণে মেলে দিয়েছে শ্যামল কায়া। স্বর্ণ সুযোগে লুকোচুরি খেলা করে গগনে গগনে পলাতক আলো ছায়া। আগত শরৎ অগোচর প্রতিবেশী হানি মৃদঙ্গ বাতাসে প্রতিধ্বনি। মূক প্রতীক্ষা সমাপ্ত অবশেষে মাঠে ঘাটে বাটে আরব্ধ আগমনী। কুহেলি কলুষ দীর্ঘদিনের সীমা এখনই হারাবে কৌমুদি জাগরে যে। বিরহ বিজন ধৈর্যের ধূসরিমা রঞ্জিত হবে দলিত শেফালি সেজে। মিলনোৎসবে সেও তো পড়েনি বাকি, নবান্নে তার আসন রয়েছে পাতা। পশ্চাতে চাই আমারই উদাস আঁখি, একো বিনা হিয়া ছাড়ে না মলিন কাঁথা। একদা এমনই বাদল শেষের রাতে মনে হয় যেন শত জনমের আগে সে এসে সহসা হাত রেখেছিল হাতে, চেয়েছিল মুখে সহজিয়া অনুরাগী। সেদিনও এমনই ফসল বিলাসী হাওয়া মেতেছিল তার চিকুরের পাকা ধানে। অনাদি যুগের যত চাওয়া যত পাওয়া খুঁজেছিল তার আনত দিঠির মানে। একটি কথার দ্বিধা থর থর চুড়ে ভর করেছিল সাতটি অমরাবতী। একটি নিমেষ দাঁড়ালো সরণি জুড়ে, থামিল কালের চিরচঞ্চল গতি। একটি পণের অমিত প্রগলভতা মর্তে আনিল ধ্রুব তারকারে ধরি। একটি স্মৃতির মানসী দুর্বলতা প্রলয়ের পথ ছেড়ে দিল অকাতরে। সন্ধে লগ্ন ফিরেছে সগৌরবে, অধরা আবার ডাকে সুধা সংকেতে। মদমুকুলিত তারি দেহ সৌরভে অনামা কুসুম অজানায় ওঠে মেতে।
ভরা নদী তার আবেগের প্রতিনিধি, অবাধ সাগর উধাও অগাধ থেকে। অমল আকাশে মুকুরিত তার হৃদি, সাতী মণিময় তারই প্রত্যাভিষেকে। স্বপ্নালো নিশা নীল তার আঁখি সম, সে রুমরাজের কোমলতা ঘাসে ঘাসে, পুনরাবৃত রসনায় প্রিয়তম। কিন্তু সে আজ আর কারে ভালোবাসে। স্মৃতি পিপীলিকা তাই পুঞ্জিত করে আমার রন্ধ্রে মৃত মাধুরীর কণা। সে ভুলে ভুলুক কোটি মন্বন্তরে, আমি ভুলিব না, আমি কভু ভুলিব না।